আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হঠাৎ করে লাইভে আসা, হঠাৎ করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য এই মুহূর্তে আশা করি সবারই একটা প্রবাস জীবনে আমরা সবারই একটা কর্মব্যস্ততার সময়, সাথে সাথে বাংলাদেশ থেকেও যারাই আছেন অনেকেই আসলে অবসর সময় কাটানোর জন্য যে ফেসবুক ইউটিউবে থাকার কথা তা কিন্তু না। তো যাই হোক, অল্প কিছু সময় আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো। যারাই পরবর্তী আসবেন দেখবেন ইনশাল্লাহ ভিডিওটা অবশ্যই দেখবেন, সাথে সাথে লাইভটা দেখবেন সাথে এবং শেয়ার করবেন আশা রাখি। সার্বিয়ার ভিসা নিয়ে কিছু তথ্য বা কথা আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে আমি তুলে ধরতে চাচ্ছি। তো যারাই বর্তমানে আবেদন করতে চাচ্ছেন, আসলে বর্তমানে আবেদন করা যাবে কিনা বা কোন এজেন্সির মাধ্যমে আমরা জমা দেব বা বর্তমানে আসলে কীরকম খরচ হইতেছে, আদৌ কি আসলে যারা মনে করেন যে আবেদন করছে তারা ভিসা পাবে কিনা, বিভিন্নভাবে কিন্তু এক এক ক্ষেত্রে বা ক্ষেত্র বিশেষে অনেকেই কিন্তু আমরা আসলে বিভিন্ন সমস্যাগুলোর মাঝে জর্জরিত হয়ে আছি। তো যাই হোক, এখন মূল বিষয় যেটা, যে আসলে বলতে গেলে অনেক কথা অনেক বিষয় চলে আসে প্রাসঙ্গিকতার কারণে। আপনি যদি সহজ ভাষায় লক্ষ্য করেন, আমরা যদি সার্বিয়ার জন্য বর্তমানে বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে বলবো, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আসলে সার্বিয়ার বিষয়গুলো না হয় বললেই চলে। বাংলাদেশ থেকে আমরা যদি আবেদন করি, সেক্ষেত্রে আসলে আবেদনের যে পরিস্থিতি, এত এত এজেন্সি ভাই, এমন কোনো এজেন্সি নাই যারা সার্বিয়ার ভিসার জন্য কাজ করে না। সার্বিয়াতে আপনার করোনার পরবর্তী পর্যায়ে এবং সাথে সাথে আপনার বর্তমান সময় পর্যন্ত যে এজেন্সিগুলো কাজ করতেছে বিভিন্নভাবে অন্যান্য এজেন্সি, তবে ম্যাক্সিমাম এজেন্সিগুলো সার্বিয়া নিয়ে কাজ করতে এখন পর্যন্ত। আপনি দেখবেন অনলাইনে একটু ঘাটাঘাটি করেন, আপনি দেখবেন অনলাইনে একটু চোখ রাখেন, এজেন্সির কোনো অভাব নাই। আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন এজেন্সিগুলো ইউরোপের এই দেশটি নিয়ে কিন্তু কাজ করতেছে। এমত অবস্থায় আমরাও কিন্তু উপচে পড়া একটা ভিড়, যে কোনোভাবে যে কোনো মাধ্যম অনুযায়ী ভালো হোক খারাপ হোক, যার যেভাবে মন চাইতেছে একটা বিশ্বাস বা একটা মাধ্যম অনুযায়ী আকাঙ্ক্ষা যে আমি সার্বিয়াতে যাব, সেই অনুসারে আমরা সার্বিয়ার জন্য জমা দিচ্ছি। ভালো কথা, আলহামদুলিল্লাহ। এখন সার্বিয়ার জন্য জমা দিচ্ছেন, আসলে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি কোনটা, আদৌ কি আপনার বিষয়টা হবে কিনা, বা যারা জমা দিয়ে রাখছে বর্তমান পরিস্থিতির আলোকপাতে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরও কি ধরনের একটা দায় ঝামেলা আটকে আছে। সেই অনুসারে ভাই বলতেই হয়, যার কাছে জমা দিবেন, যেভাবে জমা দেন, যে মাধ্যম অনুযায়ী জমা দেন, আলহামদুলিল্লাহ ভালো কথা, অবশ্যই আপনি জমা দিতেছেন। কি কারণে আপনার আশা ভরসা সম্পূর্ণ যেন একটা সফলতা আসে, সাথে সাথে আপনি যেন বিষয়টা পান।
আবার অনেকে বলতেছেন যে ভাই সার্বিয়ার অবস্থা তো তেমন বেশি ভালো না, বেতন, তারপর হচ্ছে কোম্পানির সুযোগ সুবিধা, 2-3 মাস কাম করার পরও কোনো কাজ কাম করার পরও কোনো কিন্তু আপনার বেতন পাওয়া যাচ্ছে না বা স্যালারি দিচ্ছে না। তো এমত অবস্থায় সার্বিয়া আসলে ভালো হবে কিনা মনে হয় না। আবার অনেকে আছেন ভাই কোনো রকমে শুধু ইউরোপে পৌঁছতে পারলেই হয়, পরবর্তী যে বিষয়টা সেটা পরে দেখা যাবে, স্বাভাবিক। তো এখন আপনার সিদ্ধান্ত, আপনার সম্পূর্ণ সবকিছু, এখানে অন্য কাউকে বা অন্যভাবে যদি আপনি চিন্তা করেন সেটা কিন্তু না। আপনি সার্বিয়ার জন্য আবেদন করেন, সার্বিয়ার জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে যে এজেন্সির মাধ্যমে আপনি জমা দিবেন, যে এজেন্সি বা যে মাধ্যম অনুযায়ী যেই কোনো ব্যক্তি উপর ভিত্তি করে আপনি জমা দেন না কেন, অবশ্যই আপনাকে তাদের অতীত, তাদের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা আপনাকে দেখতে হবে। আপনি আবেদন করলেন, হুটহাট করে এক জায়গায় ফাইল জমা দিলেন, টাকা পয়সা জমা দিলেন, তা কিন্তু না। আপনি ইউরোপে যাবেন ভালো কথা, আপনি একটু চিন্তা ভাবনা করে জমা দেন, আপনি একটু ঘাটাঘাটি করে জমা দেন, যাচাই বাছাই করে জমা দেন যে আসলে তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি আসলে লোক পাঠাইতেছে নাকি মনে করেন যে শুধু কেবল নামে চলতেছে, কামের বেলায় কোনো কিছু নাই। সহজ ভাষায় আপনার যে সময়টা লাগতেছে বর্তমানে, দেখেন অনেকেই, আপনি যদি একটু খেয়াল করেন যে অনেকেই পাসপোর্ট জমা দিয়া অনলাইন করে এইভাবে সেইভাবে করে কিন্তু সময় লাগতেছে। হ্যাঁ, এখন যেহেতু সময় লাগতেছে, এই সময় লাগার পিছনের পরবর্তী যে বিষয়টা, মানে আপনার ভিসা আপনি কখন পাবেন সেটা তো আপনাকে জানতে হবে। সেই বিষয়টা যদি আপনি মনে করেন এজেন্সির তরফ থেকে যদি ভালো কোনো সুফল না পান, তাহলে এই ক্ষেত্রে তো আপনি নিজে নিজেই পস্তাতেছেন। এখানে তো আপনার ক্ষতিটার পিছনে তো অন্য কারো হাত নাই। সুতরাং আপনাকে এখন থেকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে সার্বিয়ার জন্য যদি আপনি নতুন করে ফাইল জমা দেন, যার কাছেই জমা দেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, বড় বড় যে বিভাগ শহরগুলো আছে সেখানে যে সমস্ত এজেন্সিরা আছে ছড়িয়ে ছিটিয়ে, যার কাছেই আপনি জমা দেন, পদ পরিচিত আত্মীয় স্বজন, যেভাবেই আপনি যেখান থেকে জমা দেন, যারাই লাইভটা দেখতেছেন, অবশ্যই যদি আপনি জমা দেওয়ার কোনো ইচ্ছা থাকে, আলহামদুলিল্লাহ ভালো কথা, জমা দিবেন ইউরোপের উদ্দেশ্যে। আপনি যেখান থেকে জমা দিচ্ছেন, যে একটা আশা আছে, ভরসা আছে, সেই অনুসারে যাচাই বাছাই করে জমা দেন। অনেকেই বিভিন্ন গ্রুপগুলোতে ভাই দেখতেছি, ভাই বলতেছেন বা বিভিন্নভাবে মেসেজ দিতেছেন, ভাই 2 জায়গায় ধরা খাইছি, 3 জায়গায় ধরা খাইছি, ভাই টাকা পয়সার অবস্থা খুবই খারাপ, এখন ভাই মন উঠে গেছে, আসলে ইউরোপের দেশের জন্য আর মন নাই, এখন ভাই দেশেই আছি, কোনো রকমের দেশে যা কামামো বা যা কাজকর্ম করবো এটাই ভালো। 2-3 জায়গায় ভাই হোঁচট খাওয়ার মানেটা কি? আপনার অনেকেই আছে পোল্যান্ডের জন্য জমা দিচ্ছেন বা অন্যান্য দেশের জন্য জমা দিচ্ছেন, বর্তমানে সার্বিয়ার জন্য হইতেছে, সার্বিয়ার জন্য জমা দেওয়ার চেষ্টা করতেছেন। ভাই জমা দিবেন, জমা দেওয়ার আগে আপনি এগ্রিমেন্ট করে স্ট্যাম্পিং করে যে ব্যক্তির কাছে জমা দিচ্ছেন তার সাথে ভালোভাবে বুঝেন, কথাবার্তা বলেন। যদি আপনার পছন্দ হয়, এমন না যে আপনি চোখ বন্ধ করে আপনি জমা দিয়ে দিচ্ছেন, আপনার টাকা পয়সা সম্পূর্ণ জমা দিয়ে দিচ্ছেন, তা কিন্তু না।
এখন এই ক্ষতির সম্মুখীন শুধু আমরাই হইতেছি। সার্বিয়ার ভিসা যে হচ্ছে না তা না, সার্বিয়ার ভিসা হচ্ছে যদি আপনার সম্পূর্ণ কার্যক্রম। অনেক এজেন্সি আছে ভাই, অনেক এজেন্সির নাম বলে শেষ করা যাবে না, এজেন্সির কোনো অভাব নাই। মিরপুর, পল্টন, আপনার ঢাকার ভিতরেই মনে করেন যে এজেন্সির কোনো অভাব নেই। বড় বড় এই প্রপার এরিয়া থেকে একবারে নিম্ন স্তরের এরিয়া পর্যন্ত সব জায়গায় কিন্তু এজেন্সিরা আছে। তো তাদের ক্ষেত্রে যে ধরনের ফাইলগুলো জমা হচ্ছে সম্পূর্ণ সব জায়গায় কিন্তু সবাই যে খারাপ তা কিন্তু না, সবাই যে খারাপ তা কিন্তু না, একবারে যে খারাপের মাঝে আপনি প্রতারিত হয়েছেন তা কিন্তু না। আপনি যদি একটু দেখেন যে না, মানুষ কি যাইতেছে না, লোকজন কি যাইতেছে না, যাইতেছে। আপনার এয়ারপোর্ট থেকে বিভিন্নভাবে বিভিন্ন অফিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় দাঁড়াইয়া ব্লগ ভিডিও করে এটা সেটা করে কিন্তু তারা কিন্তু লোকগুলা পাঠাচ্ছে, যে বলতেছে হ্যাঁ লোক যাচ্ছে। কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে যেই লোকগুলা পাঠাচ্ছে, যেভাবে যাইতেছে, তাদের সঠিক উদ্দেশ্য এবং কতদিনে ভিসা পাইছে, কত দিনের ভিতরে তার সফলতা আসতেছে এবং আসলে আদৌ কি তারা ফাইল নিতেছে কিনা, এবং আমরা যদি নতুন করে আবেদন করতে চাই সেক্ষেত্রে আমাদের সফলতা কতটুকু। একবারে পরিষ্কার কথা, আপনি প্রতারিত হবেন না তো ভাই। আপনি প্রতারিত কেন হবেন? আপনি অন্য এক জায়গায় দিয়া বা আপনি নিজের কাছে নিজে কোনো জায়গায় যদি আপনি এজেন্সির কাছে যান, আপনি সঠিক বিচার বিবেচনা করেন, বিচার বিবেচনা করে তাদের প্রসেসিং এর সিস্টেমটা জানেন, যাই না শুনে এরপরে আপনার যে এগ্রিমেন্ট আছে, স্ট্যাম্পিং আছে, আপনার অর্থ আপনি দিবেন, পকেটের টাকা দিবেন, যাই না শুনে বুঝে আপনি দেন। কোনো ব্যক্তি বা মাধ্যম আপনার টাকা মেরা খেতে পারবে না। যদি বিশ্বাস না হয় আপনি এই কথাটা আপনি লিখে রাখেন, আপনার টাকা পয়সা এটা সেটা সম্পূর্ণ 2-3 জায়গায় আপনি ধরা খাইছেন, কেন খাইছেন। এখন সার্বিয়ার জন্য যে সমস্যাটা সেটা হচ্ছে ভাই, আমরা সার্বিয়ার জন্য জমা দেব, অবশ্যই জমা দেব, তবে আপনাকে এজেন্সি দেখে ভালো মাধ্যম দেখে আপনাকে জমা দিতে হবে। হুটহাট করে কোনো কাজকর্ম করা যাবে না। যা চিন্তা ভাবনা করবেন যে আপনি যার কাছে দিচ্ছেন আসলে সে আপনার জন্য কতটুকু ভিসার যে কার্যক্রমটা সেটা সম্পাদন করতে পারবে কিনা, এটাই হচ্ছে মূল বিষয়, এছাড়া আর অন্য কোনো কিছু না। আর আমরা যারা বিভিন্নভাবে মনে করেন যে আবার অনেকেই আছেন, একবারে সহজ ভাষায় অনেকেই আছেন যে বলতেছেন ভাই আমার 14 মাস 15 মাস তারও বেশি অধিক সময়, 8-9 মাস 6 মাস বা 2-3 মাস বা আপনার যেই সময়টা লাগতেছে, অনেকেই বিভিন্নভাবে প্রশ্নটা করেন যে ভাই আমার যে সময়টা লাগতেছে বা আমার এতদিন হয়ে গেছে, আসলে আদৌ কি আমার বিষয়টা হবে কিনা, এ ধরনের কোনো সফলতা বা আমি কোনো সুফল পাচ্ছি না। এখন আপনি দেখেন, আপনি আপনার কাছ থেকে আপনি একটা টেনশনে আছেন, চিন্তায় আছেন। এখন আপনি যার কাছে জমা দিচ্ছেন তাকে কিন্তু আপনি কিছু বলতেছেন না, বিভিন্নভাবে আপনি নিজে ভিতরে ভিতরে ডিপ্রেশন, ভাই আমার এত মাস চলে গেছে, 1 বছরের উপরে প্লাস চলতেছে, 8-9 মাস চলতেছে, এত লম্বা সময়ও কোনো কিছু হইল না বা হবে না বা আমি দেখতেছি না, সেক্ষেত্রে আমার করণীয়টা কি? স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে।
তো এই লম্বা সময়ের উপর ভিত্তি করে আসলে আপনার ফাইলটা কোন পর্যায়ে আছে, আপনি যার কাছে জমা দিচ্ছেন বা টাকা পয়সা দিয়েই তো জমা দিচ্ছেন, সেখানে যান, সেখানে যাইয়া কথাবার্তা বলেন, বলে একটা বুঝ পরামর্শ করেন। পরামর্শ বা আলোচনা করতে তো অসুবিধা নাই, আপনি সেখানে যান, কথাবার্তা বলেন যে আমার কতদিনের ভিতরে কি হবে না হবে আমাকে একটু খুলে বলেন। এই যে লম্বা সময়গুলো আমার জীবন থেকে, আমার যেই এই লাইফ থেকে আমি অতিবাহিত করলাম বা আপনার কাছে আমি দিলাম, আদৌ কি সেটা হবে কিনা, এই লম্বা সময় পার করেও কিন্তু অনেকে ভিসা পাচ্ছে। তাহলে একবারে আপনাকে এটা মাথায় রাখতে হবে, যদি আপনার এজেন্সির তরফ থেকে যে মাধ্যম অনুযায়ী আপনি জমা দিচ্ছেন ওনার কাছ থেকে যদি এতটুকু আশ্বাস পেয়ে থাকেন যে ভাই যে সময়টা লাগতেছে, যেই সময়ের উপর ভিত্তি করে যেই সময়গুলো খরচ হইতেছে, আপনি অতটুকু আশ্বাস রাখেন যে আপনার কার্যক্রমটা 100% অথেন্টিক এবং আপনি যেহেতু ফাইল দিচ্ছেন ফাইলের কাজটা অবশ্যই হবে, আপনি সময় দিতে পারেন। আমরা অনেক সময় কি করি, এই যে জমা দিছি 50,000, 1-1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা সর্বোচ্চ আমরা ভিসা হওয়ার আগে যে অর্থটা আমরা জমা দিই, যে বা যা যে কেউ কারো মাধ্যমে, আমরা কি করি একবারে সর্বোচ্চ সব দিক থেকে আমরা মনে করেন যে কাজকর্ম সব ধ্বংস করে দিয়া, আমার যদি কোনো ছোটখাটো কাজকর্ম থাকে অনলাইনে হোক বা আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য হোক, আপনার নিজস্ব কোনো চাকরি বাকরি হোক, কোম্পানির জব হোক, সবকিছু ছেড়ে দিয়া আমরা বসে থাকি যে আমার তো ইউরোপের দিকে লাইন দিছি, আলহামদুলিল্লাহ আমার সেটা হয়ে যাবে। এবং হয়ে যাইতে যাইতে যে আপনার 1 বছরের উপর সময় লাগবে এটা কিন্তু আপনার মাথায় নেই। সুতরাং আপনাকে এই বিষয়টা কাজে লাগাইতে হইব। কাজে লাগাইয়া আপনাকে কিন্তু আপনি জমা দিচ্ছেন, জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে আপনাকে কিন্তু বসে থাকলে হবে না, আপনাকে কর্ম করতে হবে, মানসিকভাবে শারীরিকভাবে আপনাকে কর্মব্যস্ততার মাঝে আপনাকে থাকতে হবে। আলহামদুলিল্লাহ যদি রিজিকে রাখে, কপালে রাখে, যার কাছে জমা দিচ্ছেন একবারে ধৈর্য ধরে একমাত্র উপরে আল্লাহ আছে, নিচে মাটি, আল্লাহর উপরে ভরসা রেখে চোখ বন্ধ করে পড়ে থাকে। একবারে হোঁচট খাইছেন, রিজিকে নাই, হয় নাই, রিজেক্ট হয়েছে বা কোনো কারণে দেখা যাইতেছে দীর্ঘ লম্বা সময় অতিবাহিত হওয়ার পরও আপনার বিষয়টা হইল না, কোনো কারণে আপনার কোনো রিজেক্ট হইল, পরবর্তী পর্যায়ে ভাঙ্গা পড়ার কোনো দরকার নাই। আপনি জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে অবশ্যই আপনাকে এগ্রিমেন্ট করে স্ট্যাম্পিং করে জমা দিবেন। আপনার যদি যে অর্থটা আপনি জমা দিচ্ছেন বা যে অর্থের বিনিময়ে আপনি ফাইল প্রসেসিং করছেন, লম্বা সময় অতিবাহিত হওয়ার পরও আপনার বিষয়টা হয়নি, সেক্ষেত্রে অবশ্যই আপনার যেন অর্থের যে ক্ষতিটা হয়েছে সেটা থেকে আপনি যে পরিমাণ অর্থ জমা দিচ্ছেন তা যেন আপনাকে ফেরত দেওয়া হয়, সেই অনুসারে আপনি ফাইলটা জমা দিবেন। পরবর্তী পর্যায়ে যেন আপনি না বলতে এই কথাটা বলতে না পারেন যে ভাই আমি তো জমা দিছি, তো জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে তো ভাই আমি 2-3 জায়গায় ধরা খাইছি, এখন তো মনে করেন যে আমার যে অর্থ বা টাকাটা খরচ হয়েছে সেক্ষেত্রে তো ভাই আসলে কিছু বলার নাই। তো সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনারা এই কাজটা করেন না। যে কাজটা করে মনে করেন যে আপনার একবার সর্বোচ্চ আপনি মনে করেন যে আপনার টাকা পয়সা নষ্ট হয়ে যায়, এমন কিছু করেন না। যেহেতু ভাই ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে, দুই একজন মনে করেন যে আপনার এজেন্সির সাথে বা কারো মাধ্যম অনুযায়ী আপনারা বিভিন্নভাবে কিন্তু একটা চিন্তা ভাবনা করে রাখছেন যে ভাই যে কোনো একটা সময়ে আমার যাওয়ার একটা ইচ্ছা আছে বা আমি দেওয়ার ইচ্ছা আছে বা আমি অলরেডি দিয়ে দিছি। তাদের ক্ষেত্রে ভাই এত এত মনে করেন হুলস্থুল করার কিছু নাই, ঠান্ডা মাথায় চিন্তা করেন, চিন্তা করার জায়গায় দিয়ে ভালোভাবে যেই কোনো কারোর কাছে দেন ভাই, আপনার জীবন, আপনার লাইফ, আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার ইউরোপ আপনি যাবেন, আপনি সম্পূর্ণ সবকিছু জেনে শুনে এরপরে আপনি কাজকর্ম করেন, ইনশাল্লাহ সফল হবেনই। আজ হোক কালকে হোক, দুই দিন পর হোক, এক বছর পর হোক, আপনি যদি যাইতে চান আপনি সফল হবেনই। যেহেতু ভিসা হচ্ছে, অনেকেরই দিচ্ছে, অনেকেই যাইতেছে, এটা আমাদের দেখার মানে মানে মনে করেন যে ও দেখার কিছু না যে আমি জানি না বা যাইতেছে না, আমি হুটহাট করে অবুঝের মতো আমি জমা দিছি, তা কিন্তু না। কয়টা প্রশ্ন আসছে, কথাগুলো বা বলার পিছনে কিছু কথার প্রশ্ন বা যারা প্রশ্ন করছেন কিছু উত্তর দিব। ভাইয়া সার্বিয়া যাইতে কত টাকা লাগে? ভাই এই বিষয়টা একবারে কমন একটা প্রশ্ন। কমন একটা প্রশ্ন বলতে আমি বলি ভাই একটা কথা বলি ভাই, আমি আপনারে একটা অ্যামাউন্ট বললাম, ধরেন 6 লাখ 7 লাখ 8 লাখ একটা অ্যামাউন্ট বললাম। আপনি কি করলেন, আপনি কি আমার কথাটা বুঝেন, আপনি কি করলেন, মনে করেন যে আরো 2 4 5টা এজেন্সির কাছে গেলেন। এই যে আমি আপনাকে কথাটা বললাম যে ভাই এত টাকা লাগে, আপনি 2 4 5 জন ব্যক্তির কাছে এজেন্সির কাছে গিয়ে যদি আপনি দেখেন যে আসলে আমি যে কথাটা বলছি এই কথার সাথে আপনার যে 4-5 জন এজেন্সির কাছে গেছেন তাদের কথার কোনো মিল নাই, তাহলে আমার কথাটার মূল্য কি আপনার কাছে থাকলো? থাকলো না। আমি এই লাইফে যে কথাটা বলবো, এই যে ফিক্স কত টাকা লাগতেছে তার উপর ভিত্তি করে আরো 2-4 জনের কাছে গেলে যদি আমার সাথে ওদের কথার কোনো মিল না থাকে, আপনি পরবর্তীতে আমার পছন্দই করবেন না। আরে ভাই আপনি কি বলেন না, আমি ওইটা শুনছি, এখন আপনি এটা বলতেছেন, অসম্ভব। আমার একার কথা না, আপনাকে এটা বুঝতে হবে যে ভাই ফিক্স কোনো রেট নাই। আপনি 5 জন এজেন্সির কাছে যান, 5 জনের কাছে 5 রকম দাম বলবে, ডিমান্ড বলবে, কেউ কম কেউ বেশি, কেউ আবার হাই লেভেল কেউ মিডিয়াম লেভেল, মানে যার যেভাবে। মূল কথা হচ্ছে ভাই যার কাছে যাইতেছেন যেভাবে যাইতেছেন, আসলে আমাদেরকে একটা যোগ পরামর্শের মাধ্যমে ভালোভাবে ওইভাবে বুঝতে হবে, জানতে হবে। যেখানে যার কাছে যান ওইভাবে একটা পরামর্শ আলোচনার মাধ্যমে যে ভাই আমি কতটুকু আপনি যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরবর্তী পর্যায়ে আপনি আবেদন করেন, ঠিক। তো সেই অনুসারে ভাই বলতেই হয় আসলে ফিক্স কোনো মানে ডিমান্ড যেটা সেটা কিন্তু নাই, সেই হিসাবে আপনাকে সর্বদিক থেকে খেয়াল রেখে কিন্তু কাজকর্ম করতে হবে। ভাই অনেকে কোম্পানির নামগুলা বলতেছেন, কোম্পানির নামগুলা আসলে বলে আপনাকে উত্তরটা দেওয়া এত সহজ বিষয় না যে কোম্পানি হঠাৎ করে একটা কোম্পানির নাম বলবেন, ওই কোম্পানির যাচাই বাছাই বা কোনো ধরনের কোনো কিছু ছাড়াই হুটহাট করে বলা যাচ্ছে না যে আসলে বিষয় হচ্ছে কি হচ্ছে না। অবশ্যই আপনারা যার মাধ্যমে জমা দিচ্ছেন কোম্পানির নাম জানলে ওই কোম্পানি থেকে আসলে কি ধরনের বিষয় হচ্ছে সেগুলো জেনে শুনে আপনাকে আবেদন করতে হবে। আর কোম্পানির নাম বলছেন, অবশ্যই আপনি ফেসবুকে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনার কোম্পানির ডিটেলস জানা শুনে আপনাকে উত্তরটা দেওয়ার জন্য। বাই ফাইল সাবমিট করছি 1 মাস 7 দিন হইল, পারমিট আসছে, কত সময় লাগতে পারে? আসলে এখন কাজকর্ম কিন্তু দ্রুত হইতেছে, এমন না যে কাজকর্ম লম্বা সময় লাগতেছে। তো 1 মাস 7 দিন আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে ভাই, যার কাছে জমা দিচ্ছেন ভালো কথা, সমস্যা নাই, আরো কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ পারমিট চলে আসবে। ভাই আপনার নাম্বার একটু দেওয়া যাবে? ভাই নাম্বার হচ্ছে কি, আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুকের লিঙ্কের মধ্যে আপনি প্রবেশ করে ফেসবুকে যখন প্রবেশ করবেন তখন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একবারে প্রোফাইলে পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ডাইরেক্ট সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ দেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ ভাই বিষয়টা কি জানেননি? আমি কসোভোর জন্য আমার ভাই আপনার প্রশ্নটা বুঝে নাই ভাই। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়গুলো। যারাই যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা জানা শুনে সার্বিয়ার জন্য এখনো বিষয় হচ্ছে হচ্ছে না যে তা না, অবশ্যই আপনাকে সম্পূর্ণ বিচার বিবেচনা করে আবেদন করতে হবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো দেশের আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।